ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনত্রিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, চোদ্দই মাঘ কৃষ্ণপক্ষ চতুর্থী, সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো আজকের দিনে অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন। অবশ্যই আজকের দিনে যেহেতু চতুর্থী থাকছে, তো অবশ্যই আপনারা গণেশজিকে স্মরণ করবেন। ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন। তারপরে চন্দ্রদেবের মন্ত্র উচ্চারণ করবেন, ওম সাং শ্রীং সংস চন্দ্রায় নমঃ। মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মহাদেবের দিন পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই করে এই মন্ত্রগুলি জপ করবেন আর কমেন্টে লেখার চেষ্টা করবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। সোমবার যেহেতু মায়ের আশীর্বাদ নিয়ে বা বয়স্ক কোনো ব্যক্তিদের, মহিলা ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। সৃজনশীলতার দিন আজকের দিনটা। আজকের দিনটা যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। গহনাগাটি ব্যবসা বাণিজ্য করছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। আজকের দিনে চুল কাটা, ম্যানিকিউর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু আজকের দিনে নক্ষত্র ছটা সাতান্ন মিনিট সন্ধ্যা পর্যন্ত চলতে থাকবে, তাই রক্ষণাত্মক ভঙ্গিতে আজকের দিনে কাজকর্মগুলো করতে হবে। যুদ্ধং দেই মনোভাব থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, সংঘাতে জড়াতে যাবেন না। তবে শত্রুরা সাইড লাইনে আজকের দিনে চলে যাবে, কোনো অসুবিধা নেই। খাদ্যে বিষক্রিয়া হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আগুন, বিদ্যুৎ এবং জল এই সমস্ত থেকে একটু সতর্ক থাকার দরকার আছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, উত্তর উত্তর ভদ্র উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে ছটা সাতান্ন মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে। তো সেক্ষেত্রে বলবো যারা গাছ লাগান, চারা গাছ লাগান বা বীজ বপন করেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। দেবতার মন্দির স্থাপনের জন্য কিছু অর্থ দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা সতেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা বাইশ মিনিটে বিকালবেলা। চতুর্থী আজকের দিনে সারা দিন রাতি থেকে যাচ্ছে। তো ইলেকট্রনিক গ্যাজেটে যারা ব্যবসা বাণিজ্য করেন অবশ্যই তারা ভালো ফল পেতে যাচ্ছেন। শত্রুরা আজকের দিনে সাইড লাইনে চলে যাবে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, অস্ত্র শস্ত্রের ব্যবসা করেন, অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বর্বরোচিত আক্রমণাত্মক কোনো কাজকর্ম করতে যাবেন না। শোভন যোগ থাকছে আজকের দিনে নটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত। কামোজ্জ্বল শরীর থাকবে, আজ আপনার আচার আচরণের মধ্যে সংবেদনশীলতা থাকবে, ভালো হবে।
এরপরেই অতিগণ্ড যোগ শুরু হয়ে যাচ্ছে। অতিগণ্ড যোগ যেহেতু শুরু হয়ে যাচ্ছে নটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে সারাদিন রাতি থেকে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাজকর্ম আপনার এগোবে, দুর্ঘটনার মধ্যে যাতে না পড়েন তার জন্য র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। আর আগেই আমি বলেছি বিদ্যুৎ, আগুন এবং জল থেকে একটু সতর্ক থাকতে হবে। প্রতিহিংসা পরায়ণ হলে সম্পর্কের অবনতি হতে পারে, সতর্কতার দরকার আছে। আপনার মধ্যে প্রতিশোধ স্পৃহা অনেকটা বেড়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ববকরণ থাকছে সাতটা একত্রিশ মিনিট একত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত, রাত্রি সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, নাহলে বিপত্তি হতে পারে। তবে যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যেমন ধরুন ওই পুলিশ বিভাগ, ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী, হোমিসাইড স্কোয়াড, এই সমস্ত কোনো ক্ষেত্রে যারা যুক্ত আছেন তারা ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে কেরিয়ার করতে চাইছেন, আজকের দিনে ইন্টারভিউ আছে, সফলতা পাবেন। বালবকরণের পরে শুরু হবে সাত রাত্রিবেলা সাতটা একত্রিশ মিনিটের পর থেকে। সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন বা নতুন কোনো লেখাপড়া করতে চাইছেন, অতিরিক্ত লেখাপড়া করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, আইএএস, আইপিএস, ডাব্লিউএস অফিসার, বিনিয়োগের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্ম করেন, স্বর্ণ অলংকার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, টিভি, সিনেমা, থিয়েটার এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক বন্ধু, ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল ফ্যাক্টরি কাজকর্ম করেন এবং কেমিক্যাল ফ্যাক্টরি আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া গভর্নমেন্ট অফিসিয়াল বা এক্সিকিউটিভ যদি হয়ে থাকেন, ডিপ্লোম্যাট হলে ভালো ফল পেতে যাচ্ছেন। জেমস্টোন ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে, বিউটিশিয়ান যারা আছেন, মেকআপ আর্টিস্ট ভালো ফল পাবেন। এছাড়া যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছেন। আপনি যদি মিউজিশিয়ান হন ভালো ফল পাবেন। ডাই মেকার, ইন্টেরিয়ার ডিজাইনার আর যে কোনো ধরনের ডিজাইনার আপনি কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ম্যারেজ কাউন্সিলিংয়ের কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। আজকের দিনে টয়লেটারি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। জুয়েলারি মেকার আপনি উলেন, কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। যারা থিয়েটার নিয়ে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ওয়েডিং প্ল্যানার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। স্পোর্টস পার্সন যদি হয়ে থাকেন আজকের দিনটা অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। ছটা সাতান্ন মিনিট সন্ধ্যা পর্যন্ত সময় যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ছটা সাতান্ন মিনিটে সন্ধ্যার পর থেকেই যে সমস্ত রাশির বন্ধু, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা।
আজকের দিনে একটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা, এটা মাঝরাত্রি পর্যন্ত, একটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই চরণ বা পদের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। একটা চুয়াল্লিশ মিনিটে মাঝরাত্রির পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ এবং শতভিষা নক্ষত্র ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম দুই পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে একটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকে যে রাশির বন্ধুরা সর্বাধিক সতর্ক থাকবেন, একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা এবং মাঝরাত্রি একটা চুয়াল্লিশের পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা একচল্লিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ মুহূর্তগুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে শুভ শুভ হবে। শুভ সময়ে শুভ কাজ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে, এটা নিশ্চিতভাবেই জানবেন। আজকের দিনে অমৃত যোগ থাকছে ছটা সতেরো মিনিট সকালবেলা থেকে সাতটা ছেচল্লিশ মিনিট সকালবেলা, দশটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা ছটা চোদ্দ মিনিট থেকে রাত্রিবেলা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং এগারোটা চব্বিশ মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রিতেই দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। অমৃত যোগে ভালো কাজ করবেন তো ভালো শুভ হবে আর কি। মহেন্দ্র যোগ একটি পাওয়া গেছে তিনটে তিন মিনিট বিকালবেলা থেকে একদম আপনার চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত পাচ্ছেন। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময়গুলো হলো ছটা সতেরো মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট সকালবেলা, নটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট সকালবেলা এবং একটা তেরো মিনিট দুপুরবেলা থেকে দুটো ছত্রিশ মিনিট দুপুরবেলা এবং তিনটে উনপঞ্চাশ উনষাট মিনিট বিকালবেলা থেকে ছটা সন্ধ্যা ছটা উনষাট মিনিট পর্যন্ত এবং ভোররাত্রি মাঝরাত্রিতেই বলবো একটা ছাব্বিশ মিনিট থেকে সকালবেলা ছটা সতেরো মিনিটে তিন তিরিশ তারিখ পড়ে যাচ্ছে পর্যন্ত সময়টা আপনাদের অর্থ নিবেশের ক্ষেত্রে ভালো সময়। লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা চল্লিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়টা কালবেলাও থাকছে, তো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা বারো মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট সকাল দুপুরবেলা, এবং দুপুরবেলায় আবার থাকছে দুটো পঁচিশ মিনিট থেকে তিনটে নয় মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা কোনো শুভ উদ্যোগের জন্য বাইরে বেরোতে যাবেন না বাড়ি থেকে, বা কোনো জায়গায় আপনি ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোচ্ছেন সেটা করতে যাবেন না। ডেট সাইন এই সময় করতে যাবেন না। অ্যাপ্লিকেশন দাখিল করার এই মুহূর্তে ঠিক এই সময়টা ঠিক হবে না। কোনো মামলা মকদ্দমা দাখিলও এই সময় ঠিক হয় না। বারবেলা থাকছে আজকে দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে উনষাট মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে সময়, এটা আপনার দুর্মুহূর্তের মধ্যেই পড়ে যাচ্ছে, তো অত্যন্ত বাজে সময় পড়ছে। এই সময়টা কোনো অ্যাভয়েড করতে হবে আপনাকে। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা তেরো মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ভালো ফল পাবেন। অবশ্যই অবশ্যই লেখার চেষ্টা করবেন এবং পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই একটা করে কমেন্ট লেখার চেষ্টা করবেন।